যদি নেতাদেরকে এইভাবে সাংবাদিকরা ভয় পায়, ভয়ে লিখতে না পারে, তাহলে ওই নেতার প্রতি কি সাংবাদিকদের ভালোবাসা আছে নাকি ঘৃণা তৈরি হয়েছে? সুতরাং যারা নেতৃত্ব দিচ্ছেন, যারা রাজনীতি করছেন, আপনাদেরকে মাথায় রাখতে হবে রাজনীতি একটি সৎ পেশা। রাজনীতিবিদের আগে কোনোভাবেই চাঁদাবাজ, দুর্নীতিবাজ এই শব্দ থাকতে পারে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে গণ অধিকার পরিষদের রাজনীতি করছে, এই সংগঠন আমরা গঠন করেছি, এই সংগঠনের এই ঝিনাইদহ জেলাতে যারা রাজনীতি করছে একজনের বিরুদ্ধে চাঁদাবাজির কোনো অভিযোগ দিতে পারবেন না, কোনো দুর্নীতির অভিযোগ দিতে পারবেন না, কোনো অন্যায় অনিয়ম দখলদারিত্বের অভিযোগ দিতে পারবেন না। কারণ আমরা নিজেদেরকে এই পরিবর্তিত পরিস্থিতির সাথে শতভাগ মানিয়ে নিয়েছি এবং যেহেতু এই পরিবর্তিত পরিস্থিতির আমরা অংশীদার, এই গণ অভ্যুত্থানে গণ অধিকার পরিষদের ভূমিকা সম্পর্কে আপনারা সকলে জানেন। গণ অধিকার পরিষদ কিভাবে ভূমিকা রেখেছে। 18 সাল থেকে 24 সাল পর্যন্ত আমরা লড়াই করেছি। শুধুমাত্র আমরা না, সবাই লড়াই করেছে। বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন, প্রত্যেকটা রাজনৈতিক দল লড়াই করেছে। বিএনপি অসংখ্য নেতাকর্মী নির্যাতন, জেল, জুলুম, গুম খুনের শিকার হয়েছে। জামাতের অসংখ্য নেতাকর্মী নির্যাতন, নিপীড়ন, গুম খুনের শিকার হয়েছে। এই ঝিনাইদহ জেলাতে জামাত বিএনপির নেতাকর্মীদেরকে প্রস্রাব দিয়ে হত্যা করা হয়েছে আওয়ামী লীগের নেতাদের নির্দেশনায়। সুতরাং এই যে মজলুম দল, তারা গণ অভ্যুত্থানে ব্যাপক ভূমিকা রেখেছে। সেই দলের নেতাকর্মীদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা ওই মজলুম থেকে জুলুমবাজে পরিণত হবেন না। আপনারা মজলুম ছিলেন, জনগণের কল্যাণে কাজ করেছেন, অভ্যুত্থানে ভূমিকা রেখেছেন। এখন নতুন বাংলাদেশ বিনির্মাণে আপনাদের নিজেদেরকে তৈরি করুন, নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরিতে নিজেদেরকে আবিষ্কার করুন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বক্তব্য আপনাদেরকে অনুসরণ করতে হবে শতভাগ। আপনার কারণে তারেক রহমানের রাজনৈতিক ইমেজ যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে কিন্তু আপনি যতই সাময়িক মনে করেন যে আপনি হয়তো টিকতে পারছেন রাজনীতিতে, একটা সময় কিন্তু আপনি টিকতে পারবেন না। আমরা তারেক রহমান সাহেব সহ বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, আমাদের সভাপতি নুরুল হক নূর, আমি সহ এই অভ্যুত্থানে আমরা একসাথে কাজ করেছি। আমাদের ভিতরে ভ্রাতৃত্ব বন্ধন রয়েছে। আমরা প্রত্যেকে চাই এই দেশের পরিবর্তন, জনগণের কল্যাণ। সুতরাং এই তৃণমূলের কতিপয় ব্যক্তির কারণে যদি শীর্ষ নেতৃত্বের সম্মান ক্ষুণ্ণ হয়, সেটি কিন্তু ভালো হবে না। এই বিষয়টি আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এখন ডিজিটাল যুগ, আপনি যদি মনে করেন যে অন্যায় করে আপনি পার পেয়ে যাচ্ছেন, পার পাবেন না। আপনার তথ্য কিন্তু ঠিকই তারেক রহমান।